আসসালামু আলাইকুম। আবার নতুন আমাদের আজকেই শার্ট চলে আসছে, আজকেই আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকগুলো শার্ট আসছে, হিউজ একটা কোয়ান্টিটি, আড়াইশো পিসের মতো শার্ট আসছে। সবই হচ্ছে কিউসি কালেকশন, একেবারে হ্যান্ডটেক সহকারে আছে প্রতিটা শার্ট। রেমি কটন আছে, ভালো ভালো ব্র্যান্ডের আছে। আমি একটা এক একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বনবোর একটা শার্ট, বনবোর অরিজিনাল শার্ট হবে, সুন্দর চেকের। এই শার্টগুলো খুব সুন্দর মার্জিত কালার। জি, এই যে আরেকটা শার্ট হচ্ছে ম্যাক্সের একটা শার্ট আছে, এই শার্টটাও দেখেন খুবই সুন্দর। এগুলো হলো আটশো পঞ্চাশ টাকায় পাবেন। আমি দেখাই সবগুলো। ম্যাক্সের এই একটা কালার আছে, দেখেন সকল সাইজ আসছে, ছোট থেকে বড় সব সাইজ আসছে। খুবই সুন্দর এগুলো চেকগুলো। তারপরে এই যে সিনসি ব্র্যান্ডের, সব হলো মিক্স লেভেল, সবই কিউসি কালেকশন সিনসি ব্র্যান্ডের। এই দেখেন, এগুলো হলো শীতে পরতে পারবেন, হালকা শীতে পরতে পারবেন। সামনে যেহেতু শীত আসতেছে, এখনই আপনারা কালেক্ট করতে পারেন, কারণ হচ্ছে কিছুদিন পরে যখন শীত পড়বে তখন সবাই নিতে চাবে, তখন সাইজগুলো পাবেন না, হয়তো সুন্দর কালারগুলো পাবেন না, এরকম হতে পারে। এই যে তারপরে একটা কালার দেখেন, এই যে আমি একটু দ্রুত দেখাই কারণ অনেক শার্ট তো অনেকগুলো আপনার ভেরিয়েশন আছে, একটু ট্রাই করব কিছু দেখাই তো অন্তত, ঠিক আছে। আমাদের এই নিয়মিত ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল, আমাদের আউটফিটের সাথে থাকবেন। এটা আবার ভিন্ন ব্র্যান্ড, এর আগে যেটা দেখাইছি ওইটা না, এটা ভিন্ন ব্র্যান্ডের। তারপরে হচ্ছে রেমি কটনের একটা আছে, খুবই সফট ফ্যাব্রিক, এটা একদম ইনটেক। দেখেন টিস্যুটাও এখন পড়তেছে, হ্যান্ডটেক করা থাকবে প্রতিটা প্রোডাক্ট। এগুলো সেভেন ফিফটিতে পাবেন, যেটা শর্ট স্লিভ আছে সেভেন ফিফটিতে পাবেন। ফ্যাব্রিকটা কাছ থেকে দেখাই দিলে খুবই সুন্দর ফ্যাব্রিক, গার্মেন্টসের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট গার্মেন্টসের অথেন্টিক হবে। এই যে আপনার সিকিউরিটি ট্যাগটা পর্যন্ত এখনও পর্যন্ত আছে, এটাও খোলা হয় নাই, ঠিক আছে, যেভাবে ছিল ওইভাবে নিয়ে আসছি আমরা। এটা দেখেন একটু মোটা ফ্যাব্রিক, কিন্তু ফ্যাব্রিকটা খুবই ভালো, উন্নত মানের। এগুলো হাতে নিলে হ্যান্ড ফিল দিলেই আপনি বুঝতে পারবেন যে হ্যান্ড ফিল কতটা সুন্দর ফ্যাব্রিকটা, উন্নত মানের ফ্যাব্রিক, ঠিক আছে। তারপরে আরেকটা চমৎকার কিছু শার্ট আসছে, আমার গায়ে একটা আছে, এটা ত্রিফুসি ব্র্যান্ডের, এটাও আটশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন। এই যে একদম ইনটেক অবস্থায় আছে, বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে। আমি একে একে দেখাই। এই একটা শার্ট, তারপর অনেক কালেকশন, ঠিক আছে।
এটা কি দেখাইছি? এই একটা আছে, দেখেন এটা ফ্যাব্রিকটা একটু অন্যরকম, যার যেটা পছন্দ হয়, ঠিক আছে। একটু সময় দিতে হবে এসে, তাইলে আশা করি আপনাদের পছন্দ হবে। একদম হোয়াইট কালারের শার্ট, একদম সিকিউরিটি ট্যাগ সহ, ফুল স্লিভ। দেখেন ফ্যাব্রিক কিন্তু খুব ভালো, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, ঠিক আছে, ফ্যাব্রিক খুব ভালো। এই একটা শার্ট আছে, এই একটা শার্ট, এটা কি দেখানো হয়েছে? হ্যাঁ, এটা দেখানো হয়েছে। তারপরে এই যে ডেনিমের ভিতরে এই শার্টটাও আসবে, অ্যারোপোস্টালের এই শার্টগুলো গত বছরও আমাদের ছিল, এবার নতুন করে আবার আসা শুরু করছে। এই যে ওয়াশ ফ্যাব্রিক ডেনিমের, যাদের পছন্দ হয় তারা এখনই কালেক্ট করে রাখতে পারেন। আর এক দেড় মাস পরেই হালকা হালকা শীত পড়া শুরু করবে। এই যে ম্যাক্সের এই শার্টগুলো ছিল, দেখেন হুডি সহকারে শার্ট, আপনি চাইলে এটা খুলেও রাখতে পারেন। এটা হচ্ছে এগুলো ভালো লাগবে, খুবই স্টাইলিশ শার্ট। হুম, তারপরে এই একটা শার্ট ইন্ডেক্সের, এই শার্টটা মেবি যেমনি হোক একদম ইনটেক শার্ট, মেশিন অয়েল পড়ছে সম্ভবত। আমি এটা আলাদা করে রাখতেছি। রিজেক্ট শার্ট পাবেন না, প্রতিটা শার্ট আমাদের কিউসি চেক করা থাকে। মিস্টেকলি কোনোটা যদি আপনার রিজেক্ট পরে আমরা তিন দিনের ভিতর টাকা রিটার্ন করি। আপনি যদি চান সেভেন ডেজের ভিতর আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে প্রতিটা প্রোডাক্ট ইনটেক থাকে, এই যে ক্লিপগুলো, টিস্যুটা থাকে ভিতরে, সিকিউরিটি ট্যাগ প্রতিটাতে থাকে না, সব ব্র্যান্ডের আমরা ট্যাগটা সহ পাই না, তবে ম্যাক্সিমাম আপনার হ্যান্ড ট্যাগটা পাবেন। এই হ্যান্ড ট্যাগগুলো, এই যে আমরা যদি এই শার্টটা হয়তো আমরা বিক্রি করব কত, সেভেন ফিফটি টাকা। এই হ্যান্ড ট্যাগগুলো যদি আমাদের তৈরি করা থাকে তাহলে এগুলো তো কত কষ্টের ব্যাপার। দেখেন কত উন্নত মানের ইয়া পেপারস দিয়ে করা, খুবই হার্ড পেপার দিয়ে করা, খুবই কালারফুল। এগুলো সম্ভব না আমাদের পক্ষে এত সময় নিয়ে দুই একটা শার্টের জন্য। দেখেন খুবই সুন্দর ফ্যাব্রিক, হাউস ব্র্যান্ডের এই শার্টগুলো আপনারা নেন, খুবই দেখেন কালার, এই শার্টটার কালারটা যে কোনো মানুষকে ভালো লাগে। তারপর অনেক শার্ট আসলে কোনটা দেখাইছি আমি পুরোপুরি মনে নাই, একটা শার্ট দেখতে পারেন। তারপরে হচ্ছে যেটা হুডি দেখাইছিলাম ব্ল্যাক কালারের, এটা হচ্ছে লাইট ওয়াশের ডেনিম, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা, নয়শো পঞ্চাশ। এই যে হোয়াইট কালারের একটা শার্ট, ফ্যাব্রিক দেখেন, এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর ফ্যাব্রিক। এই ফ্যাব্রিক দিয়ে শার্ট যদি আপনি নিতে চান, বানাতে চান, আপনার পঁচিশশো তিন হাজার টাকা এই শার্টে পড়বে, পঁচিশশো তিন হাজার টাকা পড়বে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন।
এই যে তারপর এখানে আরেকটা টিপুসির কয়েকটা কালার আসছে, আমি একটু দেখাই। এই যে এ একটা আমি যেটা পরছি বললাম, এটার আরেকটা কালার, এই যে দেখেন কালারটা কতটা মার্জিত সুন্দর, অক্সফোর্ড ফ্যাব্রিক। এই কালারটা তো দেখানো হয়েছে। তো এখানে অসংখ্য শার্ট আছে। আমি আবার আপনাদের কিছুক্ষণ পরেই আমাদের আরেকটা চালান আসার কথা, আমি আরেকটা ভিডিওতে আপনাদের ওইটা দেখিয়ে দিব। নেক্সট শার্ট আসবে, আরও সুন্দর সুন্দর শার্ট আসবে। এ আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকবেন।